সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, আর তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না।
সিঙ্গেল ডেলিভারি অবশ্যই দিতে হবে। হ্যাঁ, আছেন মানে মোটা মোটা স্বাস্থ্য যাদের, তাদের জন্য আমরা নিয়ে আসছি একটা মানে স্লিম এবং হোয়াইটেনিং করবে সেটা জুস নিয়ে আসছে।
সেক্ষেত্রে প্রোডাক্টের থেকে অর্ডার। ওকে, যেরকম ভাইরাল তেমন কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টও আছে নাকি?
হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট ডুপ্লিকেট আছে, আজকে আমরা দেখাই দেবো কোনটা ডুপ্লিকেট কোনটা অরিজিনাল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
অরিজিনাল এবং ডুপ্লিকেট। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই নিয়ে আসছি ভাই একটা মানে ব্র্যান্ডের ফাইবার ব্র্যান্ডের জুস আর কি, মিয়াকো ব্র্যান্ড ফাইবার XS ব্র্যান্ডের জুস। যে সকল আপু এবং ভাইয়েরা আপনার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় আছেন, মানে মোটা মোটা স্বাস্থ্য যাদের, তাদের জন্য আমরা নিয়ে আসছি একটা মানে স্লিম এবং হোয়াইটেনিং করবে সেটা জুস নিয়ে আসছে এবং whitening করবে।
ওকে okay, slim plus weight loss এবং হোয়াইটেনিং, পাশাপাশি কিন্তু হোয়াইটেনিং এর কাজ করবে, মানে অলরাউন্ডার ধরতে গেলে নাকি?
হ্যাঁ, whitening করবে, কাজ করবে আর কি, অলরাউন্ডার। হ্যাঁ হ্যাঁ, অল দুইটা কাজ করবে ইনশাল্লাহ, স্লিমও করবে এবং হোয়াইটেনিং করবে।
আচ্ছা, ফাইবার XS এটা যেরকম ভাইরাল তেমন কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের, এটা হলো মিয়াকো, হ্যাঁ ভাইরাল প্রোডাক্ট ডুপ্লিকেট আছে, আজকে আমরা দেখাই দেবো কোনটা ডুপ্লিকেট কোনটা অরিজিনাল।
অরিজিনাল এবং ডুপ্লিকেট দেখানো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি তো 2 নাম্বার বেচি না, সেজন্য আমি ভিডিওতে দুইটা দেখাই দেবো, কারণ যারা আপনার 2 নাম্বার বেচে তারা তো সাহস থাকবে না, সাহস থাকবে না দুইটা দেখাই দেওয়ার জন্য, বোঝানোর জন্য আর কি।
ওকে, কম্পেয়ার, কারণ ওকে বেশি প্রতারিত হচ্ছে কিন্তু ফেসবুক পেজের থেকে। হ্যাঁ, তারা দিচ্ছে একটা, দেখাচ্ছে একটা, পাঠাচ্ছে একটা।
পেজে হ্যাঁ হ্যাঁ 2 নাম্বার সেল করতেছে, 1000 টাকা বিক্রি করতেছে, 900 টাকা বিক্রি করতেছে, কিভাবে করবে? অবশ্যই 2 নাম্বারটা, কারণ 1900 টাকা যারা বিক্রি করবে অবশ্যই অরিজিনালটা অরিজিনাল প্রাইস দিয়ে বিক্রি করতেছে, স্কোপ নাই।
ওকে, আবার ডুপ্লিকেটটা কিন্তু অরিজিনাল প্রাইস দিয়ে বিক্রি করতেছে, আবার বোঝার কোনো স্কোপ নেই। এই কারণে
100 টাকা কম রাখে, 200 টাকা কম রাখে, এই আর কিছু না।
আমাদের এই ভিডিওতে কিন্তু আজকে অরিজিনাল এবং ডুপ্লিকেটটা বোঝানো হবে। তো ঠিক আছে, আজকে ফাইবার XS প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। এটা কিন্তু ফর্মুলা হলো জাপানের নাকি?
জাপানের ফর্মুলা থাইল্যান্ড থেকে আসে আর কি, থাইল্যান্ড থেকে।
প্যাকেজিং হয়ে হলো থাইল্যান্ড থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এটা কয়টা খেতে হবে?
এটা আপনি 3টা খেলে ইনশাল্লাহ আপনার 8-10 কেজি ওয়েট কমবে, 3টা একটা প্যাকেজ।
8-10 কেজির মতো ওয়েট লস হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ 3টা, হ্যাঁ হ্যাঁ।
ওকে, ফুল বডিটা কিন্তু স্লিম করবে।
অনেকে বলে একটাই বলে 5-7 কেজি যাবে, কারণ একটা যাবে 15 দিনে 5-7 কেজি ওয়েট লস, তো এটা মানে একটা হাস্যকর ব্যাপার না, সেটা তো হবে না।
পনেরো দিন যাবে বলতে এটা কি স্লাইস?
কারণ একটা স্লাইস 30টা স্লাইস থাকে, সকাল একটা খেতে 30 পিস স্লাইস থাকে, লেখা আছে এখানে 30টা স্লাইস থাকে।
এটা 30 পিস স্লাইস থাকে, 30 পিস স্লাইস থাকে।
হ্যাঁ না না, সকালে দুই বেলা খেলে ভালো আর কি, দুই বেলা খেলে ভালো।
30 থেকে 30 দিন যাবে না দুই বেলা করে খাবে? ওকে, তা দ্রুত কাজ করবে
সকালে একটা, রাত্রে একটা আর কি, খাবার পর আধা ঘন্টা আগে, খাবারের আগে পর না।
খাবারের পর। ওকে, খাবারের আগে।
হ্যাঁ স্লিম তো এটা আগে খেতে হবে।
ওকে, খাবারের আগে খেতে হবে কিন্তু। হ্যাঁ, আর আরেকটা কথা, অনেকে প্রোডাক্টে অনেকের বদনাম করেন যে প্রোডাক্ট আসলে কাজ হচ্ছে না, কেন হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার প্রপার রুলসটা কি মেনটেন করতেছেন কিনা সেটার উপরে আবার ডিপেন্ড করে।
রুলসটা নিয়ে মেনটেন করতে হবে।
আপনারা এগুলো খাচ্ছেন, সাথে সাথে কিন্তু ফাস্টফুড জাতীয় খাবার
গরুর মাংস খাবে, ফাস্ট ফুড খাবে, বাইরের খাবার খাবে, এগুলো আপনার কন্ট্রোল করতে হবে, খাবারটা একটু লিমিট মোতাবেক খেতে হবে আর কি।
মিনিমাম 2টা মাস আর কি আপনার কন্ট্রোল করে চলতে হবে। আর খেতে পারেন, হয়তো মাঝে মধ্যে খেতে পারেন, কিন্তু কন্টিনিউ খাওয়া কিন্তু এটা শরীরের জন্য আপনার সমস্যা।
হ্যাঁ খেতে পারেন।
এটা খাবারের পাশাপাশি ওইটাও যদি খান তাহলে রেজাল্ট পাবেন না। তো এগুলো একটু মেনটেন করতে হবে। তো ঠিক আছে, আমরা এখন আজকে কোনো অফার আছে কিনা?
অফার বলতে আপনার 3 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো আর কি।
ওকে, এখান থেকে 3 পিস নিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, 3 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা না।
হ্যাঁ, 200 টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট থেকে। হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নাম্বার 315। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ওকে, সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে, আর তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না।
সিঙ্গেল ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। হ্যাঁ, জাস্ট ফ্রি
সেক্ষেত্রে প্রোডাক্টের থেকে অর্ডার কনফার্ম করার জন্য 100 থেকে 200 টাকা আগে দিতে হবে।
দিতে হবে।
ওকে, আমরা একটু আর অরিজিনাল এবং ডুপ্লিকেটটা একটু চেয়ে নেই, কারণ বাজারে তো প্রচুর অরিজিনাল ডুপ্লিকেট, বোঝার কোনো উপায় নেই।
হুম হুম হ্যাঁ, এই যে ধরেন দুইটা প্রোডাক্ট, ঠিক আছে? এখানে একটা অরিজিনাল আছে, একটা ডুপ্লিকেট আছে।
আচ্ছা, ভিউয়ার্সদের বলি, এই যে দেখেন, এটা দেখতে কিন্তু বাইরে থেকে একই নাকি?
হুম হুম হুম
দেখতে কিন্তু বাইরে থেকে একই, সাধারণ কাস্টমার কিন্তু বুঝবে না, প্রতারিত হচ্ছে, কিন্তু তারপরেও বোঝার কিছু উপায় আছে নাকি?
কিছু কিছু উপায় আছে, কালারটা একটু পার্থক্য, হামুড়িতে চেঞ্জ তা না, এদিক দিয়ে দেখেন একটু সাদা, একটু নেই ইয়ে কালার।
কালারটা একটু পার্থক্য আছে, মানে হয়তো।
আরেকটা ইয়ে আছে বৈশিষ্ট্য, এখন আমি ফলো করলাম, হ্যাঁ একটু কালারের পার্থক্য, লাইট এটা একটু ডিপ।
আচ্ছা, আরেকটা হলো এখানেও একটু কালারের পার্থক্য আছে, এই যে এটা একটু লাইট, এটা কিন্তু একটু ডিপ, এই যে গোল্ডেন কালারটা
আরেকটা পার্থক্য হলো এদিক দিয়ে কালো থাকে এই চিহ্নটা, এখন আমি খেয়াল করলাম কালো থাকে না কেন, কালো নাই, কালোটা হলো 2 নাম্বার, এটা হলো কপি প্রোডাক্টটা আমার কাছে।
এটা কালো। আচ্ছা,
হ্যাঁ, এটা কপি, এটা হলো অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, দেখেন কত দিক দিয়ে মানে বাইরের সাইড থেকে বোঝার কোনো অনেক উপায় আছে।
কোনো উপায় নাই, উপায় নাই, অনেক বুঝবে না, আপনি দুইটা একসাথে করলে বুঝবে, বোঝা যাবে,
হ্যাঁ, মানে এমনি সাধারণ কাস্টমার বুঝবে না, মানে দুইটা কম্পেয়ার করলে বোঝা যাবে, কিন্তু এভাবে একটা যদি দেখায় তাহলে বুঝতে পারবে না। এই জন্য আমরা কম্পেয়ার করে দেখাচ্ছি।
বুঝতে পারবে না। কম্পেয়ার করে দেখাচ্ছি, পার্থক্য হালকা হালকা,
এটা কালারটা একটু পার্থক্য আছে, এই সাইডে কিন্তু হোয়াইট কালার, এই সাইডে কিন্তু আবার একটু গ্রিন টাইপের কালার।
হ্যাঁ এটা গ্রিন টাইপের কালার,
তারপরে এই যে বর্ডারটা গোল্ডেন, হ্যাঁ, এটা একটু লাইট, এটা একটু ডিপ, যেটা ডুপ্লিকেট।
হুম হুম লাইট। আরেকটা চেনার উপায় হলো গিয়ে এটা আপনার ওপেন করা, খোলা যায়।
আবার কর্নার একটা কালো একটা চিহ্ন আছে, এটা নাই না, এটা কোনো কালো চিহ্ন নাই অরিজিনালটা।
হ্যাঁ, এটার মধ্যে কালো কোনো চিহ্ন নাই, চিহ্ন নাই, ঠিক আছে। অনেক সময় কালো চিহ্ন চেঞ্জ করে নিতে পারে কোম্পানি, কারণ এটা ভিডিওতে বলছে দেখে চেঞ্জ করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক নাই, যারা ডুপ্লিকেট তৈরি করে
এই হলো সিস্টেম চেনার উপায়।
বাইরে থেকে উপায় ওকে চেনার।
আরেকটা আছে না, এটা খোলা যায়, কিন্তু এখন খোলা যাচ্ছে, নেক্সট আবার হয়তো আর আপডেট করে খোলা যাবে না, এই সিস্টেম বানায় ফেলতে পারে, হ্যাঁ করতে পারে, এটা খোলা যাবে না ইনটেক।
ও, কারণ আমরা দেখাচ্ছি পরবর্তীতে এই কাজটা করতে পারে। এটা কিন্তু একটা লক আছে, হ্যাঁ, এই লকটা কিন্তু টান দিলে কিন্তু খুলে যাবে।
হ্যাঁ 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 খুলে যায়। আর এটা হলো ভিতরে, এটা হলো ভিতরে লক, উপর দিয়ে সিলি করা আছে, আর এখানেও সিলি করা আছে, এখানে লকটা এখানে, আর এখানে লকটা খোলা যায়, স্কোপ নাই, সিরা ছাড়া ছিঁড়তে হবে।
আর এটা একদম ইনট্যাক্ট। লকটা এখানে, মানে খোলার কোনো স্কোপ নেই, এক সিরা ছাড়া। এখান থেকে ছিঁড়তে হবে, ছিঁড়লেই তারপর ওই লকটা পাবেন। আর এটা কিন্তু ডাইরেক্ট উপরে থেকেই খোলা যায়, লকও খোলা যায়।
হ্যাঁ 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 খোলা যায়। আর বলবো দেখে শুনে নেবেন, ভিউয়ার্সদের বলবো, আর বিশ্বস্ত দোকান থেকে নেবেন, ঠিক আছে। এখন প্রতারণা হচ্ছে আমরা ইনশাল্লাহ।
আর আরেকটা পার্থক্য আছে নাকি, মানে এই
আরেকটা পার্থক্য বলছি, পাউডারের ভিতরে পার্থক্য তো থাকবেই,
পাউডারটা যখন গোলাবেন অরিজিনালটা, ওটা কিন্তু একদম অ্যাপেল কালার আসবে, কালারটা কিন্তু অ্যাপেল কালার, হ্যাঁ, একদম অ্যাপেল কালার আসবে।
এটা মানে অ্যাপেল কালার আসবে আর কি, কালারটা অ্যাপেল,
আর যেটা ডুপ্লিকেট ওটা কিন্তু অ্যাপেল কালার আসবে না, ওটা একটু দুধের যে ইয়া কালারটা থাকবে, হালকা গ্রিন, বেশিরভাগই আর কি হোয়াইট কালারটা থাকে, হালকা গ্রিন থাকে।
অ্যাপেলের যে কালারটা ওইটা আসে,
তো আর যেটা অরিজিনাল একদম অ্যাপেলের কালারটা থাকবে।
ওটা থাকবে আপেলের কালার আর কি। আর ইনশাল্লাহ আমি 2 নাম্বারটা সেল করবো না, 2 নাম্বারটা সেল করার উদ্দেশ্য থাকলে তো আমি 2 নাম্বারটা অবশ্যই ভিডিওতে আনলাম হলে না,
আরেকটা চেনার উপায় আছে, এটা যখন খুলবেন অরিজিনালটা, এই স্লাইসগুলো যখন কাটবেন, কেটে যখন ঢালবেন তখন কিন্তু একটা সুন্দর স্মেল আসবে। আর যেটা ডুপ্লিকেট ওটা কাটলে কিন্তু সুন্দর স্মেলটা আসবে না। হ্যাঁ, তো এটা একটু সতর্কভাবে নেবেন, যেখান থেকে নেন না কেন আপনার ডেলিভারি ম্যানের কাছে হাতে নিয়ে কাটবেন, এই লকগুলো দেখবেন, এটা সব কম্পেয়ার করবেন যে ঠিকঠাক আছে কিনা।
কাইটা খুলে দেখে নেবেন,
তারপর স্লাইসগুলো দরকার হলে আপনার বাসার থেকে চামচ, গ্লাস পানি নিয়ে আসবেন।
নিয়ে আসবেন, সমস্যা নেই।
হ্যাঁ, ডেলিভারি ম্যানের কাছে আগে থেকে নিয়ে আসবেন, কারণ ডেলিভারি ম্যান তো অনেক জায়গায় সাপ্লাই দেয়, তাদের সময়েরও একটা ব্যাপার স্যাপার আছে, সময় নষ্ট না করাই ভালো। আপনি একটু পানি নিয়ে আসবেন বা বোতলে পানি নিয়ে আসবেন, তারপরে এটা মিক্স করবেন, দেখবেন গ্রিন কালারটা আসে কিনা।
আসে
তা ওইটা ওইভাবে চেক করে তারপরে আপনি পেমেন্ট করে দিবেন। তা ভাইয়ের কাছ থেকে নিলে ইনশাল্লাহ কোনো ধরনের প্রতারিত হবেন না।
ইনশাল্লাহ 2 নাম্বারটা দিব না, কারণ 2 নাম্বারটা দেওয়ার ইচ্ছা থাকলে তো আমি 2 নাম্বারটাও দেখাইলাম হলে না ভিউয়ার্সদের।
জাস্ট আপনাদের কম্পেয়ার করার জন্য আসলে এখানে দেখানো।
অনেকে বলবে ভাই 800 টাকা পাই, 1000 টাকা পাই, তো কিভাবে পায়? সেই জন্যই
অনেকে কমেন্টস করে, ভাই এত কম প্রাইস আমরা পাচ্ছি, আপনারা কেন এত প্রাইসে রাখতেছেন, 1400 1500 এরকম এক এক জায়গায় এক এক প্রাইস।
1500 টাকা এক এক জায়গায়, হ্যাঁ
আবার কেউ কিন্তু 600-700 টাকাও বিক্রি করে, কিভাবে পসিবল?
বিক্রি করতেছে। ওটা কপিটা, কারণ বাজারে কপিটা বের হয়েছে।
তো এগুলো যাচাই বাছাই করে নেবেন। ওকে, তা আজকের অফারটা হলো 3 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
অফারটা তিনটা ডেলিভারি চার্জ, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, আগে বলছিলাম এটা মিয়াকো ব্র্যান্ডের, হ্যাঁ, fiber XS juice, non sugar add, মানে কোনো সুগার নাই, ঠিক আছে।
No sugar.
এটা হলো স্লিমিং, হ্যাঁ খেতে পারবে, 30টা স্লাইস থাকে,
যাদের ডায়াবেটিস প্রবলেম তাদেরও কিন্তু খেতে পারবে। আর এটা শুধু যে আপনার স্লিম, তারপর কি বলে হোয়াইটেনিং করবে বা ওয়েট লস করবে এটা না, পাশাপাশি অন্যান্য অনেক কাজ করে এটা।
অন্যান্য কাজ করবে, অনেক শরীরের
যে টক্সিন গুলা শরীরে যে বিষাক্ত টক্সিন গুলা, এগুলো কিন্তু রিমুভ করবে, এনার্জি বাড়াবে, হ্যাঁ, স্টামিনা বাড়াবে এটার মাধ্যমে, যেহেতু ফলের একটা জুস।
এগুলো রিমুভ করবে আর কি, জীবাণুগুলো মেরে ফেলবে ফলের জুস।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে চলে যাই।
আর এই উপাদানগুলো তো আছে, এটা কি আর বলার নাই, সমস্যা নাই, ঠিক আছে।
ইনগ্রিডিয়েন্ট ঠিক আছে,
এটা প্রাইসটা হলো আমরা এক পিস দিচ্ছি আমরা 1300 টাকা, ঠিক আছে, 1300 টাকা এক পিস নিলে ডেলিভারি চার্জটা দিতে হবে।
এক পিসের দাম 1300 টাকা।
আর 3 পিসের একটা কম্বো 3 13 3900 টাকা, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবে সারা বাংলাদেশে।
আচ্ছা,
আর অর্ডার কনফার্মের জন্য 200 টাকা অ্যাডভান্স, যেহেতু দামি প্রোডাক্ট 100 টাকা না, 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
প্রোডাক্ট হাতে পাওয়ার পর 3700 টাকা দিবেন, ঠিক আছে।
ওকে,
অনেকে চিন্তা করে ভাই ডেলিভারি চার্জ ফ্রি বলছেন, টাকা চান কেন? টাকা চাওয়ার উদ্দেশ্য হলো আমরা কনফার্ম করার জন্য।
প্রোডাক্টটা কনফার্ম করার জন্য
আর ভাই ইনশাল্লাহ আমরা এই চ্যানেলে যারা ভিডিও করি সবাই আমরা ভাই ভালো মানুষ, বাটপার প্রতারিত হওয়ার কোনো কারণ নাই।
ভাইয়ের কিন্তু স্থায়িত্ব সব।
অনেকে 200 টাকা দিতে ভয় পায়,
আমার এই চ্যানেলে এখন পর্যন্ত কেউ প্রতারিত হয়নি, কোনো ভাইয়ের যাদের ভিডিও করছি কেউ কিন্তু কেউর কাছ থেকে প্রতারিত হয়নি ইনশাল্লাহ।
প্রতারিত হয় না আশা করি, মনে হয় না,
হয়তো একটু লেট হইতে পারে, অনেক ডেলিভারি ম্যানের একটা ব্যাপার স্যাপার আছে, বা ঢাকার বাইরে দূরত্বের উপরে অনেক সময় ডিপেন্ড করে হয়তো এটা।
লেট হয়ে যায় অনেক সময়, আর 3-4 দিন অনেক সময় লেগে যায়, সমস্যা হয়ে যায় আর কি।
এছাড়া কোনো প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না ইনশাল্লাহ। তো নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। এছাড়াও একটু বিধিনিষেধ আছে, এটা যাদের বয়স হলো 12+ নাকি 12 থেকে বয়স 15 নাকি?
হ্যাঁ, 12 প্লাসের পর থেকে বা 15 থেকে আর কি, বাচ্চা তো বাচ্চারা খাবে না, তো বাচ্চাদের পর অ্যাডাল্ট থেকে আর কি, অ্যাডাল্ট থেকে অ্যাডাল্ট
আচ্ছা, বাচ্চাদের অ্যাভয়েড করবেন 15 থেকে, 15 বছর বয়স থেকে খাবেন। আর যারা প্রেগনেন্ট মহিলা আছে তারা খাবেন না।
এই না খাওয়াটা উত্তম,
আর দ্বিতীয়ত ব্রেস্ট ফিডিং করেন যারা, তারাও খাবেন না। হ্যাঁ, এগুলো একটু মেনটেন করে চলবেন। এছাড়া আরো কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন।
মেনটেন করে চলবে।
আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।